হাসু আপা ভীষণ মনে লাগে ডোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর চট আইলে আপা নিশ্চিত না ঘোর মোনারে চট করি আইলে আপা নিশ্চিত না ঘোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর ছোট করিয়ায় আপা নিশ্চিত আই না গো আপায় কাশি ও আপা রিসিপশনে আমরা আপায় কাসা কাশি ও আপা রিসিপশনে আমরা আসি আপা এখন আছে ফোন কলের উপর আপা এখন বাই চাই আসে ফোন উপর চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর মোনা চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ঢোর চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর চটকরিয়া চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর